কি গো, তুমি কি খাচ্ছ বসে বসে এখানে? বাচ্চাদের মতো কুরকুরে খাচ্ছ কেন?
খুব খিদে পেয়েছে গো।
ওইটা খাচ্ছ, আবার দু প্যাকেট নিয়ে বসেছো তাহলে?
না, এটা একটা সুমির, একটা উজ্জ্বলের। পাপ্পু যখন আমরা প্ল্যাটফর্মে বসেছিলাম, আমাদের তো ট্রেন 2 ঘন্টা লেট ছিল, তো 2 ঘন্টা না 2.5 ঘন্টা, 12টা 10-এ ট্রেন আসার কথা, সেই ট্রেন এসেছে 2:40-এ।
হুম, আড়াই, হ্যাঁ তাই তো।
তো তখন আমরা বসে বসে প্ল্যাটফর্মে বসে বসে গল্প করছিলাম, তখন ও আমাদের সবাইকে হাতে করে নিয়ে এসে একটা করে এই কুরকুরের প্যাকেট কিনে দিয়েছে, কুরকুরে আর লেস।
এটা কুরকুরে, এসব তো বাচ্চারা খায়,
যখন লেস কিনেছে তখনই সুমি আমাকে বলেছে, দিদি তুমি কিন্তু আমাকে লেসটা দেবে, কুরকুরেটা দেবে না। আমি বলছি ঠিক আছে। তো আমি একটা কুরকুরে এখন খুলেছি, মারাত্মক পরিমাণে খিদে পেয়েছে, কারণ হ্যাঁ আমরা চলে এসেছি কিন্তু অনেকক্ষণই, আমরা 6টার সময় বাড়িতে ঢুকে গেছি, 6টা কি 6টা 10-15 এরকম হবে।
কিন্তু কুরকুরে নিয়ে বসে গেছো।
তো এখন কটা বাজে দেখাও, 10টা।
10টা মতো বাজে। হুম,
এই 6টা থেকে 10টা পর্যন্ত আমরা কিচ্ছু খাইনি, একদম কিচ্ছু না। কারণ আমরা ট্রেনে, আমি কেন খাইনি জানো, ট্রেনে তো আমাদের ট্রেনটা লেট ছিল, তো ট্রেনে আমরা খাবার কিনে নিয়ে উঠেছিলাম, সেটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
কেন খাওনি কেন? কিছু খেতে পারতে তো।
খাবারটা না পুরো পেটটা আমার ভার করেছিল, আর কেমন যেন একটা গ্যাস হয়ে গেছিলো, মোট কথা গ্যাস হয়ে গেছিলো সেই জন্য। আর তুমি যে লস্যিটা খাওয়ালে, সেই লস্যিটাতে আমার খুব ক্ষতি করেছে,
হুম, ও সুমিও বলছিল লস্যিটা গ্যাস হয়ে গেছে।
কেমন যেন একটা কেন একটা ফ্লেভার দেওয়া সেন্ট, কেমন একটা বিচ্ছিরি লাগছিল, ঢেকুর আসতে আর কেমন একটা অস্বস্তি লাগছে যেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব
তো সবকিছু মিলিয়ে মিশিয়ে ভুলভাল খাবার বাইরে বেরোলে তো হয়, জানো তোমরা। তো আমি ইচ্ছা করে সন্ধেবেলা যে ব্যক্তি চা খেতে এত ভালোবাসে, চাও পর্যন্ত আজকে খাইনি। মা জিজ্ঞেস করলো আমাকে চা খাবে, আমি বলছি না খাবো না। তো আমরা এখন বাজার করে নিয়ে আসলাম, বাজারগুলো কালকে দেখাবো। হাটে গেছিলাম, তো শনি মঙ্গলবার আমাদের এখানে হাট বসে। আর এখানে আমি ভাত এখন বসিয়েছি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর কুরকুরেটা নিয়ে বসেছি, একটুখানি কুরকুরে খাবো।
এত কটা খেও না, শরীর খারাপ করবে।
আর কয়েকটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে পিয়া আর পাপ্পু
দুটো ছোট ছোট বাচ্চা।
দুটো ছোট ছোট বাচ্চা, যাদের বয়স কি বলবো, মানে ভাই বোন বলে ওদের কম বলা হবে, মানে আমাদের সন্তানের মতন, ওরা এতটাই, ওদের বয়স এতটাই কম, ওই সুমিদেরই মতন। যাই হোক, সুমি আমাকে দিদি বলে ডাকে, ও আমাকে দিদি বলে ডাকে। ওরা দুজনে মিলে পাকামো করে কি করেছে, আমাদের সবার জন্য, সরি, সবার জন্য গিফট কিনে এনেছে। আমরা জানি না, হঠাৎ করে একটা টাইম কালকে বিকেলের পর থেকে পিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পিয়া কোথায়, পিয়া কোথায়, পিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সুমি মনে হয়, সুমি বুঝতে পেরেছে, সুমি বলছে দিদি মনে হচ্ছে কোথাও গেছে, জানো তো। তারপরে ব্যাগ ট্যাগ নিয়ে যখন ঢুকছে তখন দেখতে পেয়েছি, তখন বুঝতে পেরেছি। তো জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, এত ভালোবেসে, এত আমাদেরকে মানে, আর এত যত্ন করেছে ওরা বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে কি বলবো। এই ফার্স্ট টাইম আমি শর্টসেও, শর্ট ভিডিওতেও তোমাদেরকে বলেছি, এই ফার্স্ট টাইম কোথাও গিয়ে আমি এক গ্লাস জল না ভরে খেয়েছি। এই যে পুরী ঘুরতে যাই, রান্না করে খাই, খাবার দাবার দিই, রান্না করি, সবজি কাটি, মাছ কাটি, এরকম সব সব জায়গায় ঘুরতে গিয়েও কাজ করি, কোনো কাজ করতে হয়নি, মানে পায়ের উপর পা তুলে বসে 3 দিন খেয়ে আনন্দ করে আসলাম।
তো পিয়া আমাদের জন্য কি কি কিনে নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। এই গেঞ্জিটা এনেছে তোমাদের দাদার জন্য। দেখো গেঞ্জিটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা।
খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
ও আমাকে বলছে যে দিদি তুমি
কিন্তু ও না দিলে বেশি খুশি হতাম, ওরা বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে।
একটুখানি দেখে নাও না দাদার হবে কিনা। আমি তুই এক্সেল এনেছিস তো? বলছে হ্যাঁ এক্সেল এনেছি। আমি বলছি তারাই হয়ে যাবে, এক্সেল আনলেই হয়ে যাবে। শান্টুরটা মনে হয় স্মল এনেছে, এটা পরে ভাঁজ করবো। এটা দাদার। ওদিকে উজ্জ্বল, সুমি, কৌশিক সবার জন্য কিনেছে। আর দেখো বলছে শান্টুরটা আমি খুব পছন্দ করে নিয়ে এসেছি দিদি, তুমি কিন্তু ওকে পরাবে। আমি বলছি অবশ্যই।
শান্টু তো গোল গলা এমনিও পড়তে ভালোবাসে।
দুর্দান্ত কালারটা, সত্যি এত সুন্দর হয়েছে গেঞ্জিটা, তা বলার কথা না।
খুব সুন্দর হয়েছে, খুব মানাবে।
কি সুন্দর দেখো গেঞ্জিটা, যার আমার ছেলে যা ফর্সা, বলতে নেই মায়ের মুখে, খুব ভালো লাগবে আমার ছেলেকে পরলে। আর আমার জন্য একটা নিয়ে এসেছে 3 পিস, ভীষণ সুন্দর, আমার দেখেই কি পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে 3 পিস।
বাহ, তোমার কালারটাও তো পড়তে খুব সুন্দর লাগছে।
ও পছন্দ করে নিয়ে এসেছে, যাই নিয়ে আসুক না কেন তাতেই আমরা ভীষণ খুশি হতাম। আর এমনিতে জিনিসগুলো না নিয়ে আসলেও খুশি হতাম, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর নিয়ে এসছে।
ও না নিয়ে আসলে বেশি খুশি হতাম আমরা। ওরা বাচ্চা বাচ্চা দুজন, এইসব না দিলে ভালো হতো, করতো ওরা।
এই যে কিন্তু চুড়িদারটা আমার গায়ে অনেকটা বড় হবে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, ফিটিংস করে নেব। এই যে হাতা বডি সবই বড় হবে। এই যে দেখো হাতা একটু ঢুকিয়ে দেখাচ্ছি, এই দেখো, এই যে এতটা বড়, মানে হাফ। যাই হোক আমি এটা ফিটিংস করে নেব। এটা হচ্ছে চুড়িদারটা, যেটা কালারটা তো আমার খুব ফেভারিট কালার, পিঙ্ক কালার, এই চুড়িদার। আর এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে প্যান্ট। খুব ভালো হয়েছে জিনিসটা, এই যে প্যান্ট ওড়না। সামনে পয়লা বৈশাখ আসছে পিয়া, বুঝলি তো, পয়লা বৈশাখের দিন আমি এটা পরবো, পরে তোকে দেখাবো ভিডিও করে, ঠিক আছে? চলো তো পাপ্পু পিয়ার বাড়িতে আমরা ঘুরে এসেছি। আর পাপ্পু আর পিয়া খুব শিগগিরই এই আমাদের এখানে আসবে। কেন আসবে সেটা সুমি বলবে, সুমি ব্লগে তোমরা দেখতেই পাবে। তো আশা করছি তোমরা সবাই একটু একটু বুঝেছো, যাই হোক পরে বলা হবে ওগুলো। তো ওরা আসবে, ওরা আসলে তো নিশ্চয়ই আমার বাড়ি আসবে, অবশ্যই আসবে, বলেই এসছি আসার কথা। তো আজকে আর ভিডিও কিছু করলাম না, এটুকুনি ভিডিও করলাম, এই পর্যন্ত রাখছি ভিডিওটা। তো আজকের মতন টাটা, এখন খাবো দাবো শুয়ে পড়বো। Tata, good night, tata.